এক্সেপশনাল কিছু ভাই।
আচ্ছা
আসলে আপনার ব্যাগ ভরা টাকা আছে, আপনি সারাদিন ঘুরবেন, একটা জাতমানের রেড ফ্রিজিয়ান আপনি মিলাইতে পারবেন না।
আচ্ছা, অনেক সময় টাকা থাকলে পাওয়া যায় না।
আর টাকা থাকলে আপনি পাবেন না।
আচ্ছা,
আমার কাছে যেই জিনিস আছে, তবে চারটা জিনিস আছে, চারটা এক্সেপশনাল। আর সবচেয়ে বড় কথা হলো যে আমি ওই যে দেশ কাঁপানো, পাবনা জেলা কাঁপানো, ওটা না। আমি যদি এক লাখ তিরিশের গরু আমি আপনাকে দেই, বুঝেন কথা, এক লাখ তিরিশের যদি দেই, যদি এক লাখ তিরিশের অনুপাতে যদি আপনি দুধ পান, আমার কাছে সেটাই সেরা।
হুম,
কিনার বাছাই বাছাই করে গরু কিনি, সেটা হলো কি ওখান থেকে সব কিছু যাচাই বাছাই করা যায়।
সঠিক বলেছেন।
একটা বাড়ির মধ্যে আপনি যখন থাকবেন, এর কাঠটা দেখা যায়, এ ভালো খাচ্ছে কিনা বোঝা যায়, এর নড়াচড়া ঠিক আছে কিনা বোঝা যায়, রোগবালাই আছে কিনা এটাও বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং খামারের যে গৃহস্থ বাড়ির যে গরুগুলো থাকে এগুলো কিন্তু সেটিং ভালো, অসুখ বিসুখ কম, সেটিং করে ভালো, দুধ দেয় লং টাইম এবং দুধ দেয় বেশি।
এগুলো সেটিং ভালো হয়, অসুখ বিসুখ কম, লং টাইম না। ওটা তো আছে, সবই তো গেরস্ত বাড়ির থেকে আসে, কিন্তু হাটে আপনি যখন যাবেন তখন হাজারো গরুর মধ্যে তো একটা বাধা থাকলো, ওখান থেকে নিয়ে এলাম, মানে এটার পাশে ভালো গরু থাকলো কি খারাপ একটা ঝরা গরু থাকলো, এটা কিন্তু আমি বুঝতে পারবো না।
আচ্ছা, বোঝার উপায় নাই। আচ্ছা, সঠিক বলেছেন।
ঝরা গরুর পাশে বাঁধা থাকলো, কিংবা এই যে প্রতি সপ্তাহে একই জায়গায় একই গরু বাঁধা থাক, মানে আসে ভালো আসতেছে খারাপও আসতেছে।
খারাপও আসতেছে। আচ্ছা আচ্ছা,
খুরা রোগ তো ছোঁয়াচে রোগ, যখন আপনি এই জায়গায় বাঁধবে একটা খুরা রোগের গাভী, সেই জায়গায় যদি আপনি বাঁধেন তারপরে খুরা রোগ হওয়ার সম্ভাবনা থাকে।
হুম, আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে প্রবাস ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক দুবাই প্রবাসী জলিল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু হাই কোয়ালিটির গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ সম্ভবত গাভী নাই, প্রেগনেন্ট যে গাভীগুলো আছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং বাচ্চা সহ যে গাভীগুলো তার কাছে থাকে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি।
বেচা কেনা কেমন জলিল ভাইয়ের?
বেচা কিনা তো আমার বেচা কিনা ভাই বরাবরই ভালো থাকে।
আচ্ছা, খুব বাছাই বাছাই করে করে খুঁটে খুঁটে গরু কেনেন, দেখা যাচ্ছে যে সেল হয়ে যায়, প্রতিবেদন লাগে না।
না আমার ওইটাই, আমি বাছাই করা করা আর মাঝে মধ্যে দেই হলো লোকজন একটু দেখতে চায় যে জলিল ভাই কোথায় আছে নাকি, ঠিক আছে, সেই সব প্রচারের সাথে দেওয়া হয়।
আচ্ছা, প্রচারের স্বার্থে দেওয়া হয় নাকি? কালেকশন এখন কোথা থেকে করা হচ্ছে?
কালেকশন তো সব আমার গৃহস্থর বাড়ি থেকে, গ্রাম ভিত্তিক প্রান্তিক খামারি।
গ্রামের কালেকশন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এতে সুবিধা কি গ্রামের গরুগুলোর?
সুবিধা হলো সুবিধা হলো আমি আপনাকে বলি, গ্রামে হলে একটা সেট হলো রোগ বালাই থেকে ইয়ে হয়। যখন আপনি হাটে থেকে গরু কিনবো কিংবা কিনি, হাটে থেকে গরু কিনলে তো প্রতি সপ্তাহে হাটে গেলাম, সাতটা আটটা একবার কিনে নিয়ে আসলাম, মানে প্রতি সপ্তাহে যেদিন হাট ওই দিন কিংবা তার পরের দিন প্রতিবেদন করলাম, হয়ে গেল।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখন আমার একটা গরু কিনতে গেলে একটা গরুর কাছে তিনবারও যাইতে হয়।
আচ্ছা,
আমার মতো তো আমি তো একা না, আরো পাঁচ সাতজন আছে।
আরো অনেকজন হ্যাঁ আছে গ্রামের উপরে কিন্তু লোক বেশি।
সবাইকে দেখা, আমি সবার উপরে যে বেশি দাম দেয় সেই গরু কিনি, আর বাছাই বাছাই করে গরু কিনি, সেটা হলো কি ওখান থেকে সব কিছু যাচাই বাছাই করা যায়। একটা বাড়ির মধ্যে আপনি যখন থাকবেন এর কাঠটা দেখা যায়, এ ভালো খাচ্ছে কিনা বোঝা যায়, এর নড়াচড়া ঠিক আছে কিনা বোঝা যায়, রোগ বালাই আছে কিনা এটাও বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং খামারের যে গৃহস্থ বাড়ির যে গরুগুলো থাকে এগুলো কিন্তু সেটিং ভালো, অসুখ বিসুখ কম, সেটিং করে ভালো, দুধ দেয় লং টাইম এবং দুধ দেয় বেশি।
এগুলো সেটিং ভালো হয়, অসুখ বিসুখ কম, লং টাইম। না ওইটা তো আছে, সবই তো গেরস্ত বাড়ির থেকে আসে, কিন্তু হাটে আপনি যখন যাবেন তখন হাজারো গরুর মধ্যে তো একটা বাধা থাকলো, ওখান থেকে নিয়ে এলাম, মানে এটার পাশে ভালো গরু থাকলো কি খারাপ একটা ঝরা গরু থাকলো, এটা কিন্তু আমি বুঝতে পারবো না।
আচ্ছা, বোঝার উপায় নাই। আচ্ছা, সঠিক বলেছেন,
ঝরা গরুর পাশে বাধা থাকলো কিংবা এই যে প্রতি সপ্তাহে একই জায়গায় একই গরু বাঁধা থাক, মানে আসে ভালো আসতেছে খারাপও আসতেছে।
খারাপও আসতেছে। আচ্ছা আচ্ছা,
খুরা রোগ তো ছোঁয়াচে রোগ, যখন আপনি এই জায়গায় বাঁধবে একটা খুরা রোগের গাভী, সেই জায়গায় যদি আপনি বাঁধেন তারপরে খুরা রোগ হওয়ার সম্ভাবনা থাকে।
হুম আচ্ছা, তো মোটামুটি এ সপ্তাহে কতগুলো মাল গোছাইছেন?
আমি সপ্তাহে চারটে পাঁচটা করে জেনুইন আমি গোছাই, চারটে পাঁচটা প্রতি সপ্তাহেই থাকে, প্রতিবেদন না দিলেও
প্রতি সপ্তাহেই তো থাকে, প্রতিবেদন না দিলেও থাকে। তো এই সপ্তাহে কি কি জাতের গাভী আছে ভাইয়ের কাছে?
গাভী আছে। এবার এক্সেপশনাল কিছু ভাই, আসলে আপনার ব্যাগ ভরা টাকা আছে, আপনি সারাদিন ঘুরবেন, একটা জাতমানের রেড ফ্রিজিয়ান আপনি মিলাইতে পারবেন না, আর টাকা থাকলে আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, অনেক সময় টাকা থাকলে পাওয়া যায় না। আচ্ছা,
আমার কাছে যেই জিনিস আছে, তবে চারটা জিনিস আছে, চারটে এক্সেপশনাল। আর সবচেয়ে বড় কথা হলো আমি ওই যে দেশ কাঁপানো, পাবনা জেলা কাঁপানো, ওটা না, আমি যদি এক লাখ তিরিশের গরু আমি আপনাকে দেই, বুঝেন কথা, এক লাখ তিরিশের যদি দেই, যদি এক লাখ তিরিশের অনুপাতে যদি আপনি দুধ পান, আমার কাছে সেটাই সেরা।
হুম, সঠিক বলেছেন। তো মোটামুটি প্রোগ্রামে দেখাবো কতগুলো স্যাম্পল হিসাবে?
প্রোগ্রামে দেখাবো চারটা।
একটা মুন্ডি আছে দেখলাম, খুব সুন্দর, দেখাবেন না?
মুন্ডি ভাই ওটা হলো এই যে উনত্রিশ তারিখে বীজ দিছি, এটা ভাই বর্ডার ক্রস করে আনা, ইনশাল্লাহ দেখাবো এটা নয় মাস পরে, আল্লাহ যদি কনসেপ্ট করে রেডি হলে।
আচ্ছা আচ্ছা, একদম রেডি হলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, জার্সি আছে, রেড ফ্রিজিয়ান আছে, হলিস্টিয়ান ফ্রিজিয়ান আছে, বাচ্চা সহ আছে জার্সি।
রেড ফ্রিজিয়ান আছে, বাচ্চা সহ এই জার্সিটা আছে, এই কালকে কালকে বিকালে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, জলিল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আব্দুল জলিল শেখ, প্রবাস dairy farm. আমার অবস্থান পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের একদম পাশেই।
আচ্ছা, ভাইয়ের কাছে তো প্রবাসীদের সুযোগ সুবিধা বেশি, কারণ নিজেও একজন প্রবাসী, প্রবাস থেকে আসার পরেই তো খামার করছেন।
প্রবাসী প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা থাকে, আসলে আমি যেটা বুঝি আসলে প্রবাসীদের হুট করে এই সেক্টরে না আসাটাই বেটার।
আচ্ছা, ডাইরেক্ট স্ট্রেট কাট কথা নাকি?
একদম ডাইরেক্ট স্ট্রেট কাট। কারণ ওই আপনি মোবাইলে দেখে দেখে স্বপ্ন না, আমি নিজেও দেখছি। কাজ শেষ, গোসল করে এসে খাওয়া দাওয়া করলাম, ফ্যামিলির সাথে একটু কথা বললাম, তারপরে শুরু করলাম মানে কার কত ভিডিও প্রতিদিন ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখা শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে স্বপ্ন আমরা দেখাই, দোষ কিন্তু আমাদের, আমরা কিন্তু স্বপ্ন দেখাই আর ওরা ওখান থেকে স্বপ্ন দেখে।
হুম, আচ্ছা
স্বপ্নটা দেখে স্বপ্ন কিন্তু বাস্তবায়ন করতে পারে ওয়ান পার্সেন্ট লোক।
আচ্ছা। তো আমরা কিন্তু শুধু গরু দেখাই না জলিল ভাই, এই যে যেমন আপনি অনেক কিছু আলোচনা করলেন, এখান থেকে কিছু মানুষ কিন্তু শেখে, সবাই কিন্তু গরু কেনার জন্য দেখে না।
সেটাই আসলে প্রবাসে থেকে গরু কিনবেন না, ওখান থেকে অনেকে দামাদামি করে কিনে লোক পাঠায় দেয়, নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
আসলে গরু পালা খুব কঠিন কাম ভাই, ঠিক আছে।
সবচেয়ে বড় ব্যাপার, আগে গরু বোঝেন, গরু চেনেন, এরপরে দেশে আসেন, একটা সুন্দর করে খামার সেট আপ করেন, নিজে আসেন, গরু দেখে শুনে নিয়ে যান, কোনোদিন লস হবে না।
গরু বোঝেন, গরু চেনেন, হ্যাঁ হ্যাঁ, কোনো কোনোদিন লস হবে না, দুইয়ের নিচে নাই ভাই।
দুইয়ের নিচে গাভী আছে? আচ্ছা, উপরে কত দামের আছে?
উপরে তো আছে, বলে দেবো না, সমস্যা নাই।
এবং আর একটা কথা আমি বলে দেই, হাটের থেকে কিন্তু খামারের যে গেরস্ত বাড়ির গরু পাঁচ দশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয়, এবং এই বেশিটা যদি দিয়ে কেনেন, যারা গেরস্ত বাড়ির গরু কেনে এরা জানে এই গ্যাপটা পূরণ হয়ে যায়।
অবশ্যই অবশ্যই বেশি পুরে যায়। আমি
বিশ হাজার কমে কিনলে, খারাপ জিনিস কিনলে কিন্তু গ্যাপ পূরণ হয় না।
আমি সবসময় একটা কথাই বলি, আপনি টাকা দশ হাজার ঠকেন, জিনিসে ঠকেন না। যখন জিনিসে ঠকবেন আপনি আড়াই লাখ টাকা গরু পুরাটাই লস।
আচ্ছা,
হয়তো মাংস হিসাবে আপনি বেচবেন এক এক লাখ দশ বিশ হাজার, আর দশ হাজার ঠকলে জিনিসটা ভালো হলে কিন্তু আপনার ওই যে দশ হাজার।
তো মোটামুটি জাতমান ধরে কিনতে হবে এক কথায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো অনেক আলোচনা করলাম, চলেন সুন্দর কিছু কালেকশন আছে, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে এগুলো কি কালার ধরবো ভাই?
এটা বিস্কুট কালারও ধরা যায়, আবার আপনার হলো খয়েরি কালারও ধরা যায়।
খয়েরি কালারও ধরা যায়। বিগ সাইজের একটা বাচ্চা সহ খয়েরি কালারই ধরলাম, খয়েরি কালারের গাভী। এটা কি জাতের আসলে গাভী?
এটা ভাই পিওর বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, হান্ড্রেড জার্সি ভাই।
হান্ড্রেড জার্সি হবে কি? আচ্ছা, পিওর হান্ড্রেড জার্সি মিলমিটারের।
জি জি, দাঁতের চারটা ভাই।
দাঁত কয়টা? চার দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, সঙ্গে খুব সুন্দর একটা বাচ্চা আছে, হিষ্টপুষ্ট।
জি,
বাছুরটার বয়স কয়দিন?
এই চব্বিশ ঘন্টা হয় নাই ভাই, না কালকে দুপুরের পরে বাচ্চা দিছে।
চব্বিশ ঘন্টা পরে নাই। আচ্ছা,
এই গর্ভফুল পড়তে পড়তে রাত আটটা সাড়ে আটটা।
জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ একদম ক্লিয়ার।
বাচ্চা কিন্তু খুবই সুন্দর, বিগ সাইজের বাচ্চা হয়েছে।
জি ভাই, এটাও তিন চারবার টানা হয়ে গেছে ভাই।
টানছেন কতবার? তিন থেকে চারবার টানছেন।
জি,
কত কেজি দুধ পাওয়া গেছে তিন চারবারে আনুমানিক?
এগুলো তো এখন যেগুলো বের হচ্ছে ভাই আঠা বের হচ্ছে, বুঝছেন না?
আচ্ছা
তাও তো বারো চোদ্দ লিটার ফেলে দিছি, বাছুর খাওয়াইছি।
আচ্ছা, এগুলো মোটামুটি যেহেতু বিএন দেওয়া গরু, আপনি বললেন যে আপনি সবই গেরস্ত বাড়ি থেকে কেনেন, গেরস্ত কি বলছে, কত লিটার দুধ প্রথমে দিছে?
জি, এগুলো বিশ প্লাস প্রথমেই দিছে ভাই।
প্রথমেই দিছে বিশ কেজি।
জি,
আচ্ছা, এই বিএনে তো গ্যারান্টি হবে নাকি?
এই ব্র্যান্ডটা অবশ্যই গ্যারান্টি, যেহেতু আগে দিছে ভাই, মিলবিট এরিয়াতে দেওয়ার মিলবিটে আপনার দুধ দিছে, প্রতি প্রতিদিনের যেই এন্ট্রি করছে খাতায় সেটা হলো রেকর্ড আছে আমার কাছে, ছবি তুলে নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওই যে পাশ যে বই, ওই বইটা দেখছেন?
হ্যাঁ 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 অবশ্যই ছবি তুলে নিয়ে আসছি, আমি দেখাইতে পারবো।
আচ্ছা, আপনার কাছে আছে?
জি
আচ্ছা, কেউ চাইলে ইনশাল্লাহ দেখায় দেওয়া যাবে।
জি,
এই বিএনএ কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
জি,
কতদিন পর আসতে হবে ভাই?
এটা তাও তো আপনার দুই সপ্তাহ।
আরো দুই সপ্তাহ।
হ্যাঁ, মোটামুটি দশ দিন পরে বোঝা যাবে, এক সপ্তাহ পরেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ পঁচিশটা হবে কিনা, কিন্তু পরিপূর্ণ দুধ নামবে হয়তো দুই সপ্তাহ লেগে যেতে পারে,
আচ্ছা, সম্পূর্ণ দুধ আসতে লাগবে হচ্ছে দুই সপ্তাহ, তবে এক সপ্তাহ গেলে মোটামুটি একটা বুঝ দেওয়া যাবে।
বুঝ দেওয়া যাবে। হ্যাঁ জি।
পঁচিশটা। দাম কত এটার?
এটা দাম চাইলে ভাই তিনের ওপরে চাওয়া যায়, অত না, দাম পড়বে দুই লাখ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ, অল্প একটু আছে ভাইয়া।
দরদামের সুযোগ আছে? একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে ধারবার দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই দেখানো যায়।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন। এমনি কি ছাদ টাদ লাগে?
না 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 কিচ্ছু লাগে না, আমি দেখাই দিচ্ছি ধার।
আচ্ছা, মা বোনেরা যারা আছেন হয়তো বাড়িতে পুরুষ মানুষ নাই, তারা দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা করে দেখান জলিল ভাই।
এই যে ভাই।
এখনো তো আটাই আসতেছে।
হ্যাঁ আঠাই ভাই।
আচ্ছা, দুই,
হ্যাঁ
দেখি পিছের থেকে, তিন, এমনি লাথি ডুস দিবে না নাকি?
না দেখতেছেন না, একদম খুব স্বাধীন।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
হ্যাঁ
দাম চাইছেন হচ্ছে দুইশো পঁচাশি।
পঁচাশি।
কাস্টমার যারা কিনবে দরদাম করে নিতে পারবে।
জি
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে আনকমন প্রিন্টের। ওই যে প্রথমে বলা আছে টাকা থাকলে অনেক সময় মিলানো যায় না, সেই গাভী।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই গাবি এটা ভাই, Original red Friesian.
আচ্ছা
আপনি শুধু খালি ওই শিঙের থেকে শুরু করে মাথার চুলের, মানে চোখের পাপড়ি, কানের চুলের পাপড়ি, হ্যাঁ সব কিছু লাল, একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান যেটা, হ্যাঁ ওয়ান অ্যান্ড অনলি।
আচ্ছা, সেই জাত। আচ্ছা, দাঁত কয়টা ভাই?
দাঁতে ভাই এটা ছয়টা, সেকেন্ড বাচ্চা দিবে।
ছয় দাঁত। আচ্ছা, আপনি বললেন যে একটা করে গরুর কাছে তিন পাক করে যেতে হয়, এইটার কাছে কয় পাক গেছিলেন সত্যি বলেন তো?
হ্যাঁ এটার ভাই এটার বলা, এটার কাছে দুইবার যাওয়ার পরে সকালে বসছি, ধরেন সাড়ে তিনটা বাজে আমি গরু কিনছি, ঠিক আছে, এতক্ষণ পর্যন্ত বসেই ছিলাম।
আচ্ছা
মানে এই যে কি গেরস্থকে কতভাবে যে কনভিন্স করা লাগে ভাই, মানে বলা মুশকিল।
আচ্ছা, এটা প্রেগনেন্ট না?
এটা প্রেগনেন্ট, এটা এটা আমার কাছে কার্ড আছে, এটা হলো আট মাস চব্বিশ দিন আছে, আগে এক বাচ্চা দিছে।
আগে এক বাচ্চা দিছে। শান্ত হবে?
হ্যাঁ শান্ত হবে, আমি একটু, হ্যাঁ আপনি শুধু তলা তলার চামড়াগুলো একটু দেখান।
দেখবো, আমি দেখবো। এই যে এগুলো ভরে যাবে।
হ্যাঁ অবশ্যই তলার কিছুই আসে নাই ভাই।
এই হচ্ছে তলার চামড়া আসছে, আর এই দেখেন পোশাবের ধার, পোশাব করলে কিন্তু ওলানের উপর পড়বে।
হ্যাঁ ওলানের উপরে পড়বে। আমি আর একটু দেখাই, চারটে বাট পিছন থেকে একদম চারটে বাট মনে হচ্ছে একদম হাত দিয়ে লাগানো। হ্যাঁ আর এটা আট মাস চব্বিশ দিন আছে।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন?
এই যে দুধের রকটা দেখেন, হ্যাঁ
আট মাস চব্বিশ দিন। তাহলে এদিকে আছে হচ্ছে ছয় দিন আর এদিকে দশ দিন, মোট ষোলো দিন, মিনিমাম দুই সপ্তাহ।
দশ দিন অ্যাটলিস্ট দুই সপ্তাহ যাবে। হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে ভাই?
এগুলো ভাই ছাব্বিশ সাতাশের গ্যারান্টি দেবো। প্রথম কত দিছে না দিছে সেই হিসাব এখন আমি করবো না। আমি যেটা দেবো বাচ্চা দেওয়ার পরে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা দেওয়ার পরে নিবে ছাব্বিশ সাতাশের গ্যারান্টি।
আচ্ছা, ছাব্বিশ থেকে সাতাশ, এক কথায় পঁচিশ প্লাস।
হ্যাঁ পঁচিশ প্লাস, নিচে হলে নেওয়ার দরকার নেই।
পঁচিশের উপরে হলে নিবে, নিচে হলে দরকার নাই। তাহলে বাচ্চা এখান থেকে দেওয়াই নেব, সুযোগ আছে?
অবশ্যই অবশ্যই সুযোগ আছে।
খাবার খরচ দিতে হবে।
খাবার খরচ ফিফটি পার্সেন্ট দিয়েন।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট দিতে হবে, না দিলে কি খুব ক্ষতি হয়ে যাবে?
হ্যাঁ ফিফটি পার্সেন্ট আমি দেবো। না ক্ষতি হবে না, একটু লস হবে হালকা, বিবেকের উপরে দিয়ে দিলাম যান।
আচ্ছা, এটা বিবেকের উপর দিয়ে দেন। আপনার চাওয়ার দাবি দাবি করেন না, খাবারের চাওয়ার দাবিটা খুব খারাপ দেখা যায় ভাই।
না সেটা তো অবশ্যই দেখা যায়,
তাহলে আপনি যে নিবে বাচ্চা এখান থেকে প্রসব করে নিবে, খাবারের কোনো খরচ নাই। যদি কারোর মন চায় দুই এক হাজার টাকা খাবারের খরচ দিবে, এটা হচ্ছে তার ব্যাপার।
তার বিবেক।
হ্যাঁ, বাট জ্বরের গ্যারান্টি একশো বার।
বাট জরায়ু সাথে বাট জরায়ু গ্যারান্টি। আর যারা বিশ্বাসে কিনবে যে পঁচিশ কেজি না হলে আমি ফেরত দেবো, এরকম অপশন আছে?
না, এরকম অপশন তো অবশ্যই আছে।
দাম কত এটার ভাই?
এটার দাম চাচ্ছে ভাই আপনার তিন লাখ পঁচিশ।
একটু দহন করে যেভাবে ওইভাবে একটু বসে একটু দেখান তো,
হ্যাঁ, আমি অবশ্যই দেখাচ্ছি।
এ টু জেড দেখাই নাকি?
এই যে বাট, বাটগুলো কিন্তু এই যে দেখেন পেন্সিল বাট, আঙ্গুলের এক আঙ্গুল, চারটে বাট।
এক আঙ্গুল করে বাট, এবং যে বাট দেখেন কোচকানো কোচকানো আছে, এটা টাইট না হলে বাচ্চা দিবে না।
হ্যাঁ হ্যাঁ, টাইট না হলে বাচ্চা দিবে না। হ্যাঁ, এই যে চামড়াগুলো দেখেন, তিনশো পঁচিশ আছে।
আচ্ছা, দাম তিনশো পঁচিশ, দরদামের সুযোগ আছে। চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। যতই রেড ফ্রিজিয়ান দেখান আর জার্সি দেখান, এর উপরে কেউ না।
<laughs> আপনি যেহেতু বলছেন অবশ্যই
আপনার না আপনার জিনিস আপনার কাছে হয়তো সবই ভালো লাগতে পারে, টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, ব্যথা আছে, তবে আমার চোখে এইটা সরেশ, সবচেয়ে ভালো মানের গরু, সবচেয়ে ভালো জাতের গরু।
সবই ভালো। জি জি,
এত বড় গাভী, একদম একদম দেখেন মাজাটু মাথা স্ট্রেট মার্জিন করা।
স্টেট কোনো কোনো
আমি ভালো লাগে যেটা ভালো বলি, এটা আমি দেখাইও দিই যে কেন ভালো। গলায় কোনো কম্বল নাই, পেটের নিচে কোনো নাভি নাই, মাজাটা বেশ ভারী, গলাটা বেশ চিকন, বাটগুলো পেন্সিল বাট, কালারও একশো একশো।
নাভি নাই, চিকন বাটও একশো একশো, কালারও একশো একশো ভাই।
আচ্ছা, দাঁত কয়টা ভাই?
দাঁতে এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাই, কেবল ভাঙছে, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
চার দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। আচ্ছা, এখন শান্ত হলেই আমি খুশি, সবই দেখাইছি, শান্ত একটু দেখাই দেন।
জি শান্ত, হ্যাঁ হ্যাঁ, এই যে শান্তটা যদি আগে দেখাই, তারপরে হলো চামড়া, ঠিক আছে, সফট।
আচ্ছা, সফট। আচ্ছা
তারপরে আপনি দেখেন কোনো নাভি নাই, হ্যাঁ, চারটে বাট স্কোয়ার।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন?
মানে এটা সাতটা দশ দিন লাগবে ভাই, এক সপ্তাহ দশ দিন।
এক সপ্তাহ দশ দিন।
হ্যাঁ হ্যাঁ, এখন জার্নি করবে, সমস্যা নেই, হ্যাঁ সব জায়গায় যাবে,
জার্নি করবে দূরের রাস্তায়, সব জায়গায় যাবে। আর যারা বাচ্চা প্রসব করায় নিতে চায় সুযোগ আছে, শুধু বিবেকের উপর ছেড়ে দেওয়া হবে খাবার খরচ, ইচ্ছা হলে দিবেন, না হলে দরকার নাই।
অবশ্যই সুযোগ আছে। হ্যাঁ জি,
এটার দুধের আইডিয়া কেমন ভাই?
এটা প্রথম বিয়ানে আপনার বিশ প্লাস হবে।
বিশ প্লাস।
জি,
দাম কত? দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই হলো আপনার দুই লাখ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ
জিনিস যেমন আজকে দামও সবগুলোরই তেমনই নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই, ভালো জিনিস কিনতে হলে ভাই আপনাকে দাম দিয়ে কিনতে হবে ভাই।
টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, আমিও পাই না, আপনিও পাবেন না।
দুইশো পঁচাশি দরদাম করে কাস্টমার নিবে।
হ্যাঁ জি,
জোড়া জোড়া করে যদি কেউ কেনে সুযোগ দিবেন না একটু?
সেক্ষেত্রে অবশ্যই কিছু ডিসকাউন্ট দেবো জোড়ায় জোড়ায় নিলে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি,
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটাও সাদা কালো, কালোর অংশ বেশি। কি জাতের ভাই এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান ভাই।
জার্সি ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, জার্সি বেশি না ফ্রিজিয়ান বেশি?
জার্সি ফ্রিজিয়ান অত ভাই মাপার তো মেশিন আমার কাছে নাই, তবে বুঝে নিতে হবে ফ্রিজিয়ান বেশি, ফ্রিজিয়ান বেশি একটু আছে।
ফ্রিজিয়ান বেশি, দেখে বোঝা যাচ্ছে ফ্রিজিয়ান বেশি, হয়তো জার্সি একটু আছে।
হ্যাঁ, এটা বয়স ভাই চার দাঁত।
বয়স কেমন? চার দাঁত।
হুম, এটা প্রথম বাচ্চা দিবে ভাই।
কত নম্বর বাচ্চা হবে? চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা তো দশ বারো দিন লাগবে ভাই।
আরো দশ বারো দিন।
জি, এটা এটা ভরপুর পানি লাগছে ভাই।
পেটের নিচে ভরপুর পানি লাগছে, একটু দেখায় দেন।
হ্যাঁ একটু দেখাই দেয়, আগে একটু চামড়া থেকে দেখাই।
আচ্ছা, সবগুলোরই চামড়া সফট নাকি?
একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার।
আচ্ছা
শেষেও ভালো রাখছি, প্রথমেও ভালো, মাঝখানেও ভালো, সবই ভালো, কিন্তু এটা দামের দিক থেকে একটু বেশি ভালো।
আচ্ছা, সবই ভালো। এটার দাম বেশি না?
না না না, দামের দিক থেকে একটু ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পানি ভাই, হ্যাঁ এটা পানি, এটা এটা বাচ্চা দেওয়ার পরে আপনি ন্যাচারালি শুকায়, আর যদি কমায় দিলে, হ্যাঁ এখন যে পরিমাণে গমের ভুসি দিচ্ছি তাতে এরকম আসতেছে।
এটা শুকায় কিভাবে বাচ্চা দেওয়ার পরে? একটু দানাদারের পরিমাণটা কমায় দিতে হয়।
আসলে যেগুলোর পানি আসে, রস আসে, জায়গা হয়, ওগুলোই দুধ দেয় ভাই।
আচ্ছা
এই যে বাটগুলা খুব সুন্দর, খুব স্বাধীন। হ্যাঁ, আর আরেকটা জিনিস পিছন দিক দিয়ে যদি আমি দেখাই একটু, একদম দেখেন চার আঙ্গুল, চার থেকে ছয় আঙ্গুল নিচে থেকে টান পানি লাগছে তো ভাই, এই দেখেন, ঠিক আছে।
দেখান, একটু টান টান দিবেন। আচ্ছা, এগুলো তো কভার করবে নাকি ইনশাল্লাহ?
হ্যাঁ এগুলো কভার করবে, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো এই বিএনএ কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এইগুলো ভাই মিনিমাম আঠারো, মিনিমাম আঠারো কোয়ালিটি বিয়ে নেই।
মিনিমাম এই পোলেটি বিএনএ।
আপনি তলার গেট আপটা দেখেন না ভাই, যাত্রা দেখেন, হ্যাঁ
আচ্ছা, আবার যে সময়ের কথা বলছেন যদি কভার করে আসলেও, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আঠারো কেজি সতেরো কেজি দুধ ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাল্লাহ হবে। হ্যাঁ
দাম কত এটার?
এটার দাম চাওয়া ভাই দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি,
সবচেয়ে দাম কম এটার নাকি? দরদামের সুযোগ আছে না?
দরদামের সুযোগ কিছু রাখছি ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরুতেই দরদামের সুযোগ আছে।
জি,
জলিল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven nine eight zero three triple seven eight, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশের খামারি এবং প্রবাসীদের কোনো মেসেজ নিজ অভিজ্ঞতা থেকে।
নিজ অভিজ্ঞতা থেকে আমিও একজন প্রবাসী ছিলাম, ঠিক আছে। আসলে সবচেয়ে বড় কথা হলো আমি সচরাচরই বলি, গাভী গরু সেক্টরে আসতে হলে আপনাকে শিখে আসতে হবে।
আচ্ছা
আপনি যদি না শিখেন, আপনার টাকা আছে ভাই দিয়ে, চাচা দিয়ে, বাপ দিয়ে, যাক দিয়েই করেন, আপনি ধরেন লাভের মুখটা দেখা পসিবল না,
আচ্ছা, এবং নিজের জিনিস নিজের টেক কেয়ার করতে হবে।
নিজে টেক কেয়ার করতে হবে। আর আরেকটা জিনিস ধরেন, এই যে দুধের কথাগুলো আমরা বলি, ঠিক আছে, আসলে অনেকেই আছে দুই লাখ বিশ তিরিশে আপনি মনে করেন পঁচিশ লিটার দুধ দিয়ে দেয়।
হুম হুম,
আসলে একটা কথা মনে রাখবেন সবসময়, সস্তার তিন অবস্থা। আপনি সস্তা যখনই খুঁজতে যাবেন তখনই আপনি দেখবেন যে আপনি ধরা খাবেন হান্ড্রেড পার্সেন্ট। আমি আমার আপনার এই ভিডিওর মাধ্যমে আমি যারা বিশ্বাস করেন যে দুই লাখ বিশ তিরিশে কিংবা চল্লিশে বিশ লিটার কিংবা বিশ লিটার প্লাস পঁচিশ লিটারের গাভী পাওয়া যায়, কিংবা যারা কিনছেন এই ভরসায়, আপনারা একটু আমাকে মেসেজ দেবেন যে আসলে কি আপনারা বিশ লিটার পাইছেন কিংবা সতেরো লিটার বিশ পনেরো লিটার পাইছেন কিনা, ঠিক আছে।
সুন্দর একটা কথা বলছেন। আচ্ছা,
এই জিনিসটা বিচার বিশ্লেষণ করে আপনারা গাভী কিনেন। আমরা তো বলবোই, আপনার স্বপ্ন দেখাবো, কিন্তু তার মধ্যেও আপনাকে জাতে দুধ দিবে, আপনাকে বড় ওলান কিংবা ছোট ওলান, ওলান ডাজেন্ট ম্যাটার।
হুম, সঠিক।
আপনাকে যদি দুধ দেয় তাহলে জাতে দুধ দিবে,
অনেক গরু দেখা যায় ওলান কম কিন্তু দুধ বেশি,
ওলান কম দুধ বেশি। আবার অনেক আছে মাংস ওলান, দুধ দোয়াইতে গেলে সকালবেলা ওইটুকুই থাকে।
ওই দহন করলেও দেখা যায় যত বড় ওলান ছিল ওইটুকুই থাকে। আচ্ছা, এবং আমাদের আর একটা কথা আমি যেহেতু সুযোগ পাইছি বলি, এই অনেকে যেমন আপনার এই গরুটা যদি আপনি আঠারো বলছেন না, পঁচিশ বলতেন, আমার কিছু করার ছিল?
না, কিছু করার নাই বলতে।
আপনার জিনিস আপনি বলছেন, আমার কিন্তু কিছু করার নাই, আমি জাস্ট প্রচারের জন্য আসি।
না না না
অনেকেই ফোন দেয় যে শরীফ ভাই আপনি প্রোগ্রাম করছেন, আপনাকে বিশ্বাস করে কিনছি।
না না না, এটা করা যাবে না।
যে এই কাজটা করবেন সে সবচেয়ে বড় বোকা, কারণ আমার জিনিস না তো, জিনিস ভাইয়ের জিনিস আর একজনের, আমি শুধু প্রচার করি এবং চেষ্টা করি নিজের জায়গায় সঠিকভাবে সৎ থেকে প্রচার করার জন্য।
বড় বোকা। জি জি,
আপনারা যেখান থেকে কিনবেন অবশ্য অবশ্যই সরাসরি এসে।
খামারে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।